আমার সাদা শুভ্র হিমানী, আমি চলে এসেছি অদৃশ্যের বাহিরে, সময় থেকে সময়হীনতায় ফেলে এসেছি অনেক দূরে হিম স্মৃতির মায়াবী পৃথিবী। আজও তো আমি চলছি কত যুগ শতাব্দীর পথ পেরিয়ে, আজও আমি চলছি এক নিঃসীম শব্দহীন অন্ধকার পথে। হারিয়ে গেছে সব আজ ধুধু অন্ধকারে, তবু আজ হিম চোখে মনে পড়ে আমি অতিক্রম করে এসেছি বড় বড় চারটি তুষার যুগ সেই পৃথিবীর বুকে। কত যে সভ্যতার পাদপীঠ আমি মারিয়ে এসেছি, বিধ্বংসিত নীলিন সেই পম্পেই, ব্যাবিলনের সেই ধূসর বিষণ্ণতা আমি মুঠোয় করে এনেছি। ওই রকম কত যে নগর, চিরনিভৃত কত রহস্য, পৃথিবী কাঁপানো কত বিস্ময় আমি হারিয়ে যেতে দেখেছি, যাদের ধুমায়িত হিম দীর্ঘশ্বাস আমি আজও শুনতে পাই সেই পৃথিবী থেকে। আমি দেখেছি যন্ত্র মানুষের ভিড়ে কিভাবে হারিয়ে যায় মানুষের সুন্দর আত্মারা সেই পৃথিবীতে। আবার দেখেছি ঝলমলে ব্যাপ্তির নিচে কিভাবে ম্লান হয়ে যায় চিরবিপন্ন মানুষের কান্না সেই পৃথিবীতেই। সুপ্রাচীন সেই অবদাত পৃথিবী আজ অতি তপ্ত, মহাক্লান্ত। কত নিগূঢ় ক্লান্তির ভার নিয়ত ঘন হচ্ছে সেই পৃথিবীর বুকে আজ। আমি এনেছি হিমানী, তোমাকে পাওয়ার জন্য নিঃসঙ্গ সেই পৃথিবীর সেই সব নিগূঢ় ক্লান্তি আজ আমি এনেছি আমার এই নীলাভ হিম চোখে। একদিন তুমিই বলেছিলে হিমানী, তোমাকে পাওয়ার জন্য পৃথিবীর সব তপ্ততা ছেড়ে সেই অনন্ত নীল জলের সেই রূপলি ডলফিনদের মতো হতে, আজ আমি তাও হয়েছি। একদিন তুমিই বলেছিলে হিমানী, তোমাকে পাওয়ার জন্য এই জীবনের সব মায়া ছেড়ে পাখিদের মতো আশ্চর্য এক মানুষ হতে, আজ আমি তাও হয়েছি।
আমি আজ নীলীয়মান হিমানী, বিপন্ন। সেই পৃথিবীর মতো আজ আমি বিপন্ন, বহুকালের নিরন্তর ছুটে চলায় বিশ্রান্ত। তোমার কুসুম কোমল ঠোঁট, শুভ্র মুখকান্তি আর নীলচে চোখের হিম নেশায় আজও আমি এক উদ্ভ্রান্ত ফেরারি। আমাকে চলতে হবে আরও বহু পথ, বহু কাল, আর কত কাল কত পথ পেরোতে হবে তোমাকে পাওয়ার জন্যে, আমার সাদা শুভ্র হিমানী।